ভয়েস অফ আমেরিকা ওয়াশিংটন, শুরু হলো বাংলা অনুষ্ঠান।
এখানে ওয়াশিংটনে এখন বেলা 11টা, বাংলাদেশে রাত 10টা আর ভারতে রাত 9:30। আমি রোকেয়া হায়দার শ্রোতাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের অধিবেশনে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠান আপনারা যেমন জানেন আধ ঘন্টার এবং ফেসবুক লাইভ এখন প্রচারিত হচ্ছে না। কোভিড প্যান্ডেমিকের কারণে আমরা ঘর থেকে অনুষ্ঠান প্রচার করছি এবং সেই জন্য স্টুডিও ফিরে না যাওয়া পর্যন্ত ফেসবুক লাইভ প্রচার করা আমাদের জন্য সম্ভব হচ্ছে না, আমরা দুঃখিত। তাহলে আসুন আজকে আমরা অনুষ্ঠান শুরু করি। ঢাকা থেকে মতিউর রহমান চৌধুরী জানিয়েছেন,
করোনা পরিস্থিতির কারণে শহীদ মিনারে প্রবেশের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হয়েছে। আজ মধ্যরাত থেকে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হবে। 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কোর এক ঘোষণায় 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেয়েছে। বলা হয়েছে, প্রতিটি সংগঠনের পক্ষ থেকে সর্বোচ্চ 5 জন প্রতিনিধি শহীদ মিনারে ফুল দিতে পারবেন। ব্যক্তি পর্যায়ে দুজনের বেশি নয়। মাস্ক ছাড়া শহীদ মিনারে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। হাত ধোয়ার ব্যবস্থাও রাখা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শফিকুল ইসলাম বিকেলে শহীদ মিনারের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের বলেন, বিশেষ এক পরিস্থিতিতে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করতে যাচ্ছি। চারদিকে করোনা ভ্যাকসিনেশন চলছে, ভয় ভীতি তো আছেই। এই অবস্থায় আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি জানান, 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। র্যাবকে সতর্ক রাখা হয়েছে। পুরো শহীদ মিনার এলাকা সিসি ক্যামেরার মাধ্যমে নজরদারি করা হবে। ওদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 21শে পদক বিতরণ অনুষ্ঠানে বলেছেন, বাঙালির মুক্তি সংগ্রামের ইতিহাসে 21 অত্যন্ত গুরুত্বপূর্ণ। 21-এর পথ ধরেই স্বাধীনতা এসেছে। প্রধানমন্ত্রী ভার্চুয়ালি এই অনুষ্ঠানের বক্তব্য রাখেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মেল হক 21 জন বিজয়ীর হাতে পদক তুলে দেন। Motiur Rahman Chowdhury, Voice of America, Dhaka.
Anis Ahmed সাক্ষাৎকার ভিত্তিক একটি রিপোর্ট এখন আপনাদের জন্য শোনাচ্ছেন।
1952 সালের ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠানটি আমরা শুরু করছি। 52 থেকে 19 বছর লাগলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের, বাংলাদেশের স্বাধীনতার। বাঙালি তার ভাষা, তার সাহিত্য, তার সংস্কৃতিকে আবার প্রতিষ্ঠিত করতে পারল। যে ভাষা, যে সাহিত্য, যে সংস্কৃতি তখন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। তা আজকে আমাদের সঙ্গে এই ভাষা আন্দোলনের খানিকটা ভিন্ন প্রেক্ষাপট নিয়ে আলোচনার জন্য যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু চেয়ার অধ্যাপক, বিশিষ্ট অর্থনীতিবিদ, যিনি বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার পেয়েছেন, একসময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, সেই আমাদের সুপ্রিয় ব্যক্তি ডক্টর আতিউর রহমান। ডক্টর আতিউর রহমান, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আমরা জানি যে অনেক আগে 1990 সালে, আজ থেকে বোধহয় 21 বছর হয়ে গেছে, আগে ভাষা আন্দোলনের উপর আপনার নেতৃত্বে এবং আপনার বেশ কিছু সতীর্থদের নিয়ে আপনি গবেষণামূলক 5 খণ্ডের বই প্রকাশ করেছিলেন। এই যে বইগুলো এখানেই আছে। তো আমি প্রথমে যে কথাটা আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশ উন্নয়ন গবেষণা কেন্দ্রের উদ্যোগে এই বইগুলো যে প্রকাশিত হলো, এর পেছনে কি ভাবনা কাজ করেছিল?
ধন্যবাদ আনিস। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক সংগ্রামে জাতির পিতা সহ যারা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আমি ভাষা আন্দোলনের আর্থসামাজিক প্রেক্ষাপটের যে গবেষণাটি বিআইডিএস এ শুরু করেছিলাম, তার একটি ইতিহাস আছে। আমার মনে আছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে একটি অনুষ্ঠানে আমি সবেমাত্র তখন পিএইচডি করে ফিরেছি। আমি প্রশ্ন তুলেছিলাম সেই অনুষ্ঠানে যে বিআইডিএস এর মতো এত বড় একটি গবেষণা প্রতিষ্ঠান অর্থনীতি নিয়ে গবেষণা করে, অথচ জাতির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ভিত্তি তৈরি করেছে বাঙালি জাতীয়তাবাদের, সেই ভাষা আন্দোলনের অর্থনীতি বা সমাজ নিয়ে আমরা তার প্রেক্ষাপট নিয়ে কি কাজ করেছি। তখন মহাপরিচালক ছিলেন প্রফেসর রহমান সোবহান। তিনি আমাকে পাল্টা চ্যালেঞ্জ করলেন যে তুমি এই কাজটি করো না কেন। আমি তখন বললাম যে আমি মনে মনে এটা তৈরি আছি, কাজটা শুরু করব, এবং তারপরে আমরা এই গবেষণাটি শুরু করলাম। আমার গবেষণা দলের দুজন ইতিমধ্যেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে, ডক্টর লেনিন আজাদ এবং ডক্টর হুমায়ুন আজাদ। বাকিরা এখনো আছেন এবং আমি সবাইকে আমার এই দলে অংশগ্রহণ করবার জন্য আমি তাদের প্রতি সত্যি কৃতজ্ঞ।
ভাষা আন্দোলনে কাজ করতে গিয়ে আমরা গবেষণার অনেক দ্বার উন্মোচন করতে পেরেছি যে অর্থনীতি শুধু উন্নয়নের সবকিছু না, ইতিহাসও হতে পারে উন্নয়নের এক গুরুত্বপূর্ণ উপকরণ। কারণ শেষ পর্যন্ত সমাজে যদি একটি ভরসার পরিবেশ তৈরি করা যায়, এমনকি এই প্যান্ডেমিকের সময় আমরা লক্ষ্য করছি, যদি একটি আশাবাদী পরিবেশ তৈরি করা যায় তাহলে ব্যবসা বাণিজ্য, মানুষের জীবন চলা, মানুষের সুরক্ষা সবকিছুই সামলানো সম্ভব। সেই জন্য ইতিহাস থেকেও আমরা শিক্ষা নিতে পারি।
বাংলাদেশের ভাষা আন্দোলনের পটভূমিতে তাহলে আপনারা আপনাদের গবেষণায় ঠিক কোন কোন উপাদান পেয়েছেন?
ভাষা আন্দোলনের পটভূমি আলাপ করতে গিয়ে আমরা এর অর্থনৈতিক পটভূমি খুঁজেছি, রাজনৈতিক পটভূমি খুঁজেছি, যারা অংশগ্রহণ করেছিলেন তাদের শ্রেণী অবস্থানটা কেমন সেই শ্রেণী বিন্যাসটা দেখেছি, আর দেখেছি যারা সেই সময়টায় সাহিত্যিক কি অবস্থা বিরাজ করছিল, পাকিস্তানপন্থী সাহিত্য কতটা ছিল আর উদারপন্থী সাহিত্য কতটা ছিল, এই জিনিসগুলো আমরা একসঙ্গে দেখেছি। এবং আমরা যেটা পেয়েছি যে পূর্ব পাকিস্তান যেটা হলো সেটি কিন্তু একটি বঞ্চনার ক্ষোভ থেকে কিন্তু হলো, কারণ পূর্ব বাংলা আলাদা করে কখনোই বিকশিত হবার সুযোগ পায় না, এটা অনুন্নত অঞ্চল ছিল। এমনকি কোম্পানি আমল থেকে এটা পশ্চাৎভূমি ছিল, এখান থেকে পাট, কাঁচামাল সবকিছু কলকাতা কেন্দ্রিক শিল্পের জন্য যেত এবং পরবর্তীকালে ব্রিটিশ শিল্পের জন্য যেত, এবং এরা কখনোই সেই সুযোগটা পায় না। অথচ এখানে শিক্ষা ব্যবস্থা, এখানে কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, সুতরাং এদের একটা বঞ্চনার একটা ক্ষোভ ছিল। শেখ মুজিবের নেতৃত্বে একটা তরুণ সমাজ ঢাকায় এসেই তারা কিন্তু আন্দোলনে জড়িয়ে পড়লো, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে আন্দোলনটা শুরু হলো সেটি হলো যে ভাষার উপরে আক্রমণ আসতে শুরু করলো। যখন ভাষাকে ধীরেন্দ্র দত্ত করাচিতে যখন রাষ্ট্রভাষা বাংলা করবার প্রস্তাব করলেন, সেটা তারা বিরোধিতা করলো।
হ্যাঁ
এখন আরবি হরফে বাংলা লিখতে হবে সেরকম ষড়যন্ত্র চললো। তো এর পরিপ্রেক্ষিতে এমনকি নাজিমুদ্দিন বলা শুরু করলেন যে রাষ্ট্রভাষা বাংলায় হবে না, উর্দুই হবে। অথচ জিন্নাহ এসে যখন বলেছিলেন তখন বড় ধরনের প্রতিবাদ কিন্তু এইখান থেকেই হয়েছিল।
জি, অধ্যাপক ডক্টর আতিউর রহমান, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ঢাকা সংবাদদাতা আমির খসরু তার বিস্তারিত রিপোর্টে জানাচ্ছেন।
প্যারিস জলবায়ু চুক্তিতে যুক্তরাষ্ট্রের পুনরায় যোগদানের আনুষ্ঠানিক ঘোষণাকে ঢাকায় বিশেষজ্ঞ এবং বিশ্লেষক মহল স্বাগত ও সাধুবাদ জানিয়েছেন। আগের ট্রাম্প প্রশাসনের গৃহীত ব্যবস্থা থেকে বেরিয়ে এসে প্যারিস জলবায়ু চুক্তিতে পুনরায় যোগদানের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য তারা প্রেসিডেন্ট বাইডেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা যুক্তরাষ্ট্রের পুনরায় যোগদানকে যুগান্তকারী সিদ্ধান্ত বলে উল্লেখ করে বলেন, বাংলাদেশের মতো জলবায়ু পরিবর্তনের প্রভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত দেশের জন্য এটি একটি বিরাট ইতিবাচক ঘটনা। জলবায়ু পরিবর্তন বিষয়ে আন্তর্জাতিকভাবে খ্যাতিমান বিজ্ঞানী এবং বিশেষজ্ঞ ও প্যারিস জলবায়ু চুক্তি বিষয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় নীতি নির্ধারণী একটি কমিটির প্রধান ডক্টর আতিক রহমান ভয়েস অব আমেরিকাকে এ সম্পর্কে বলেন।
জলবায়ু পরিবর্তন বিশ্বের সবচেয়ে বড় সমস্যা, সেখানে বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। গত এই কোভিডের ভেতরে পরপর 4টি বন্যায় হয়ে যাওয়া দেখা গেছে যে জলবায়ু পরিবর্তন কত ক্ষতিগ্রস্ত করে বাংলাদেশে। বাইডেন সে নতুন ভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বের দ্বারে আবার উপস্থাপিত করলো। তিনি মিউনিখের বড় সিকিউরিটি কনফারেন্সে আবার বললেন যে তারা জয়েন করেছেন প্যারিস কনফারেন্সে। এটা বিশ্বের জন্য একটা সৌভাগ্যজনক ব্যাপার। এটা সবচেয়ে বড় আমেরিকাকে বাঁচাবার জন্য অর্থনৈতিকভাবে উনি বলছেন যে 1 কোটি নতুন চাকরি তৈরি হবে, এর ফলে এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। তিনি বলছেন যে প্রত্যেকটা গাড়ি আমেরিকায় আগামী 20 বছরের ভেতরে সব ব্যাটারি পরিচালিত হবে এবং সামগ্রিক এনার্জি সিস্টেম আমেরিকায় বদলে যাবে, যেটা আমেরিকার জন্য সৌভাগ্যজনক। শুধু তাই না, গ্রিন হাউস গ্যাস কমিয়ে আনবেন, জিরোতে নিয়ে আসবেন 2050 সালে। এই এগ্রিমেন্ট, এই কমিটমেন্ট গুলো খুব সিরিয়াস এবং আমরা খুবই আনন্দিত যে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা পৃথিবীর সবচেয়ে বড় ক্ষতিকারক ছিল গ্রিন হাউস গ্যাসের এবং জলবায়ু পরিবর্তনের জন্য, আজকে তারা লাভজনক পর্যায়ে যেতে চাচ্ছে এবং বিশ্বের উপকার করতে যাচ্ছে।
ডক্টর আতিক রহমান মনে করেন, প্যারিস জলবায়ু চুক্তিতে পুনরায় ফিরে আসায় শুধু ক্ষতিগ্রস্ত দেশগুলোই লাভবান হবে না, যুক্তরাষ্ট্র নিজেও অর্থনৈতিকভাবে লাভবান হবে। Amir Khasru, Voice of America, Dhaka.
এই রিপোর্টটি এখন আমরা শুনব আমাদের সহকর্মী তাওহিদুল ইসলামের কাছে।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্যাঞ্চলে বয়ে যাওয়া তুষারঝড়ে যেসব রাজ্যে ক্ষতি হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে টেক্সাস। সেখানে প্রবাসী বাংলাদেশিদের কি অবস্থা তা জানতে এখন আমরা কথা বলছি সেখানকার একটি বেসরকারি সাহায্য সংস্থার কর্মকর্তা অলি মোহাম্মদের সঙ্গে। আমরা যতটা জানি যে আপনাদের ওখানে বেশ কয়েকদিন বিদ্যুৎ ছিল না, এখন অনেক অঞ্চলে আস্তে আস্তে করে বিদ্যুৎ ফিরতে শুরু করেছে। সব মিলিয়ে আপনাদের কি অবস্থা?
2 মিলিয়নের উপরে লোকের বাড়িতে বিদ্যুৎ ছিল না, প্রচন্ড ঠান্ডা, সাব জিরো টেম্পারেচার যেটা ছিল, তাতে সেটার কোনো প্রস্তুতি সার্বিকভাবেই ছিল না। সুতরাং এখানে প্রচুর বাঙালিদের যারা মানে যাদের বিদ্যুৎ ছিল না, যাদের পানির পাইপের ফেটে যাওয়ার ফলে বাড়িতে ঘরের ভেতরে হোক কিংবা পানি টানি পড়ে একদম খুবই খুবই একটা দুঃসহ অবস্থা। ভালো ব্যাপারটা হচ্ছে যে এখনো পর্যন্ত আমাদের জানা মতে মৃত কিংবা আহত এই ধরনের কোনো বাঙালিদের কোনো খবর আমরা জানি না। বেশিরভাগ প্রায় 90-98 ভাগ মানুষের এই হিউস্টন সহ এলাকাতে বাড়িতে সবারই বিদ্যুৎ চলে এসছে। কিন্তু যেহেতু পানির পাইপ বাস্ট হওয়ার কারণে অনেকের বাড়িতেই পানি নাই, পানির একটা সংকট এবং অনেকগুলো মিউনিসিপ্যালিটিতেই পানি বয়েল করে খাওয়ার একটা নির্দেশনা আছে।
অলি মোহাম্মদ, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, রাস্তাঘাটে গাড়ি চলাচল কি এখন স্বাভাবিক?
জি, আজকে থেকে ওগুলো সবকিছুই অনলাইন। আবার এত বড় একটা উন্নত দেশের মধ্যে যে পুরো অব্যবস্থা, একজন আরেকজনের দোষারোপ করার যে প্রবণতা, সেটা খুবই ন্যাক্কারজনক আসলে।
জি অলি মোহাম্মদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কলকাতা থেকে সংবাদদাতা দীপঙ্কর চক্রবর্তী আমাদের তার রিপোর্টে বিস্তারিত জানিয়েছেন, আসুন আমরা শুনি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, ভারতের আত্মনির্ভরতার নীতিকে সফল করে তুলতে হলে বেসরকারি উদ্যোগকে পথ করে দিতে হবে। তিনি বলেন, দেশের অর্থনীতিকে শক্তিশালী করে তোলার জন্য কেন্দ্রের সঙ্গে সঙ্গে প্রতিটি রাজ্য ও জেলা যেন বেসরকারি সংস্থাগুলোকে মদত দেয়। রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সরকারি পরামর্শদাতা প্রতিষ্ঠান নীতি আয়োগের ষষ্ঠ বার্ষিক বৈঠকে আজ শনিবার মোদী একথা বলেন।
ये देख कैसे देश का प्राइवेट सेक्टर देश की इस विकास यात्रा में और ज्यादा उत्साह से आगे आ रहा है। सरकार के नाते हमें इस उत्साह का, प्राइवेट सेक्टर की ऊर्जा का सम्मान भी करना है और उसे आत्मनिर्भर भारत में उतना ही अवसर भी देना है।
মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই অভিযোগ উঠছে যে তিনি ব্যক্তিগত মালিকানাধীন শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোর হাতে দেশের অর্থনীতিকে তুলে দিচ্ছেন। ফরাসি যুদ্ধ বিমান রাফাল ভারতে তৈরি করার ভার নরেন্দ্র মোদী দিয়েছেন অনিল আম্বানিকে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন, মুকেশ আম্বানির ছোট ভাই অনিল এখন পর্যন্ত কোনো ব্যবসাতেই সাফল্য লাভ করেননি। বিমান তৈরি দূরে থাক, তৈরির পরিকাঠামো তার নেই, অথচ তার হাতেই দেওয়া হলো বিশ্বের আধুনিকতম যুদ্ধ বিমানের ভারতের তৈরির দায়িত্ব। বিরোধী দলগুলোর আরও অভিযোগ, কেন্দ্রীয় নীতির জন্যই গুজরাটি শিল্পপতি আম্বানি, আদানি প্রমুখের হাতে আসছে প্রভূত অর্থকরী শিল্প বাণিজ্যগুলি। এর সাম্প্রতিকতম উদাহরণ নতুন কৃষি আইন, যে আইনে কৃষিক্ষেত্র নিয়ন্ত্রণের এবং ফসল উৎপাদন ও ফসল কেনাবেচার দায়িত্ব পাবে কর্পোরেট সংস্থাগুলি। এরই প্রতিবাদে ভারতের কৃষকদের আন্দোলন ছড়িয়ে পড়ছে নানা রাজ্যে। আজ প্রধানমন্ত্রীর কথায় সেই কর্পোরেট সংস্থাগুলোকে আরো বেশি সুযোগ দেওয়ার ডাক শোনা গেল। Dipankar Chakraborty, Voice of America, Kolkata.
শ্রোতা বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চিঠিপত্রের জবাবের আসর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন।
মিতালির আসর থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ বাংলাদেশের অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে সারা বিশ্বে। এই উপলক্ষে আমাদের শ্রোতা দর্শকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা সবার জন্য। তাহেরা,
আজকে আমাদের সঙ্গে খুলনা থেকে যোগ দিচ্ছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম।
তাহলে লাইনে আছেন সিরাজুল ইসলামকে?
আপা, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আজকের এই মিতালির আসরে যুক্ত করে নেওয়ার জন্য।
না, আপনাকেও ধন্যবাদ, আপনি সময় করে যোগ দিচ্ছেন। আপনি ঠিক খুলনার কোন জায়গা থেকে যোগ দিচ্ছেন, আপনি কি করেন যদি বলেন, অন্য শ্রোতারা শুনবে।
আমি খুলনার বয়রা আবাসিক এলাকায় থাকি আর সরকারি কলেজে অধ্যাপনা করি, আর বেড়ে উঠেছি ফরিদপুরের গ্রামের বাড়িতে। তখন তো বাবাকে দেখা দেখি আমার রেডিও শোনার অভ্যাস গড়ে উঠেছিল। বাবা নিয়মিত খবর শুনতেন, তার সেই রেডিওর প্রতি যে ভক্তি দেখতাম, সেখান থেকেই আমারও ছোট্টবেলায় রেডিও শোনার অভ্যাস গড়ে ওঠে। মনে পড়ে 1979 সালে আমি তখন ক্লাস 7-এ পড়তাম, তখন আমাদের ঘরে রেডিওতে আব্বা খবর শুনতেন এবং রেডিওতে সবচেয়ে জোরালো যে কেন্দ্রের খবর শুনতেন সেটা ছিল ভয়েস অফ আমেরিকা।
আচ্ছা আচ্ছা, তো আপনি নিজেও তো মানে ছাত্র জীবন থেকেই শোনা শুরু করেছিলেন?
সেই সময়গুলোতে ছাত্র জীবন থেকেই শোনা শুরু করেছি। তখনও তো অনুষ্ঠানে রাজনীতি, খেলাধুলা, বিজ্ঞান, বিনোদন, মিতালির আসর হতো। সেই গভীর রাত জেগে, যতদূর মনে পড়ে রোববার রাত 11টার আগে শীতের সময় আমরা এই মিতালির অনুষ্ঠান শুনতাম, ভীষণ ভালো লাগতো। ওই সময় মনে পড়ে যে
আমাদের জেনেও ভালো লাগছে। তো আপনি কি কোনো সময় কোনো ফ্যান ক্লাবের সাথে জড়িত ছিলেন?
আমি নিজেই রেডিও ক্লাব গড়ে তুলেছিলাম, যদিও তার অ্যাক্টিভিটিস এই মুহূর্তে খুব সংকুচিত হয়ে গেছে। মির্জাকান্দি ভয়েস অফ আমেরিকা আন্তর্জাতিক রেডিও শ্রোতা ক্লাব, আপনাদের সাথে ডাকেও যোগাযোগ হতো, আপনারা ক্যালেন্ডার পাঠাতেন এবং অনুষ্ঠান সূচি, অন্যান্য পত্রিকা, অনেক গিফট পাঠাতেন। তখন ওই গ্রামের কিশোর, তরুণ, কৃষিজীবী, গৃহিণী এদেরকে নিয়ে আমি অনুষ্ঠান শুনতাম, তাদেরকে শোনার ব্যবস্থা করতাম। তারা বই পত্রিকা পড়ার অভ্যাস করতো আমার এই ক্লাব থেকে। ধূমপান বিরোধী প্রচারণা আমরা করতাম, জড়ো হয়ে নিরক্ষরতা দূর করতাম, স্বাস্থ্য সচেতনতা গড়ে তুলতাম। এরকম সময়গুলো ছিল, ভীষণ ভালো লাগাচ্ছে এই সময়টা।
বাহ, অনেক কাজই তো করতেন।
আচ্ছা, হ্যাঁ, এখন আস্তে আস্তে ফ্যান ক্লাব গুলো পরিবর্তন হচ্ছে, নানান খেলাধুলার মধ্যে যাচ্ছে, বিভিন্ন জায়গায় নতুন ভাবে নতুন চিন্তাধারা নিয়ে নতুন কর্মসূচি সব গড়ে তুলছে। তো আপনার কথা শুনতে খুবই ভালো লাগছে। এখন আপনি অধ্যাপনা করেন, আপনার ছাত্রছাত্রী যারা আছে তাদের মধ্যে ভয়েস অফ আমেরিকার অনুষ্ঠান, এই মাল্টিমিডিয়া অনুষ্ঠান সম্পর্কে সচেতনতা কেমন বা তারা কি বলে?
আমাদের লাইফ স্টাইলটা পাল্টে গেছে, প্রযুক্তির বিকাশ ঘটেছে। ভয়েস অফ আমেরিকার অনুষ্ঠান মিডিয়াম ওয়েভ থেকে যেমন শোনাটা খুব দুরূহ হয়ে পড়েছে, সামাজিক মাধ্যমে এখন প্রচার হয়, তারপরে শর্ট ওয়েভ বন্ধ হয়ে গেছে। এতে করে ক্লাসে আমার কথা শুনে ওরা অনেকেই সামাজিক মাধ্যমে অনুষ্ঠান খুঁজতে থাকে। তো একটা বিষয় আমি এখানে বলবো যে সামাজিক মাধ্যমে আসলে নিয়মিত শিডিউল দিয়ে অনুষ্ঠান প্রচারিত হয় না, এরকম একটা অবস্থাটা। ফলে এই খুঁজে নেবার ব্যাপারটা অনেকটা ওদের কাছে অধরা থেকে যায়। আমি যেমন তরুণ হিসাবে অনেক কিছু খুঁজতে পারি।
না, তবে এই সিরাজুল ইসলাম, একটি কথা আমরা বলতে চাই যে সামাজিক মাধ্যমে যেমন যে কোনো সময় নিজের সুবিধা মতো অনুষ্ঠান শোনা যেতে পারে, যেটাই আপনি শুনতে চান বা দেখতে চান, আমাদের ফেসবুক লাইভ আছে, অন্যান্য যেসব সাক্ষাৎকার আছে সেগুলো তো থেকে যায়, মানে 24 ঘন্টাই থাকে।
হ্যাঁ,
ওয়েবসাইটে গেলে আমাদের বিভিন্ন অনুষ্ঠান শুনতে পারেন, দেখতে পারেন। সুতরাং সেই সুবিধাটা আছে মানুষের যে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অনুষ্ঠানের সাথে পরিচিত হওয়া যায়। তাহেরা,
আসলে খুঁজে নেওয়ার ব্যাপারটা যেটা আপনি বলছিলেন সেটা সত্যি কিছু সময় একটু দুরূহ হয়ে পড়ে, কিন্তু ভয়েস অফ আমেরিকা আমাদের যে ওয়েবসাইট আছে, বিশেষ করে ওয়েবসাইটের কথা বলবো VOA Bangla, সেখানে আপনি কিন্তু আমাদের প্রতিদিনের অনুষ্ঠান, যেমন রেডিও অনুষ্ঠান, আমরা অনুষ্ঠান প্রতিদিন এই শিরোনামে ঠিক একই জায়গায় আমরা পোস্ট করে থাকি। হ্যাঁ, তেমনি ভাবে আমাদের আর্টিকেলগুলি পোস্ট করা হয়, যেমন যুক্তরাষ্ট্র রিলেটেড আর্টিকেলগুলি যুক্তরাষ্ট্রের ওই ট্যাবের মধ্যে করা হয়। আবার VOA 60-র জন্য আরেকটা নির্ধারিত জায়গা আছে, নারী কণ্ঠের জন্য আছে, হ্যালো আমেরিকার জন্য আছে। এই যে ক্যাটাগরি করা, হ্যাঁ ক্যাটাগরি,
বাংলায় প্রচারিত হচ্ছে, বাংলায় প্রচারিত হচ্ছে, এমনকি আজকাল তো বছরখানেক হয়ে গেল রোহিঙ্গা ভাষাতেও সম্প্রচার হচ্ছে, সেটাও শোনা যায়।
রোহিঙ্গা হয়েছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমাদের শ্রোতাদের এবং আপনার যারা ক্লাবে যদি এখনো ক্লাব করে থাকেন সেই সদস্যদের এই বার্তাটুকু আমরা পৌঁছে দিতে পারি যে আমাদের আসলে ওয়েবসাইটটা নিয়মিতভাবে আমরা একই জায়গায় প্রতিদিনকার অনুষ্ঠান, প্রতিদিনকার আর্টিকেল, প্রতিবেদন এইসব
এমনকি আগের অনুষ্ঠানগুলোও দেখতে পারেন।
হ্যাঁ আর্কাইভে করা আছে, তো তাহলে ওনাদের জন্য একটু সুবিধা হয়। হ্যাঁ বলুন।
সেটাই।
এগুলো নিজে মাঝে মাঝে দেখি, উপভোগ করি।
বলুন আপনি।
শহরে এসেও এখন স্টুডেন্টদের নিয়ে বা সমমনাদের নিয়ে ফলোয়ার গ্রুপ রয়েছে, তাদের সাথে শেয়ার করি। কিছুদিন call in show Hello America বন্ধ রয়েছে, করোনাকালে অনেক কিছু আমাদের সীমাবদ্ধ হয়েছে, ঘরবন্দি থেকে আমাদের কাজ চালাতে হচ্ছে।
হ্যাঁ, তাই,
তো এই ধরনের প্রোগ্রামগুলো আবার আমরা পরিস্থিতি একটু ভালো হলে আবার শুনতে চাচ্ছি, এই অনুষ্ঠানের সাথে আমরা যুক্ত হতে চাচ্ছি, আলাপন এগুলো যুক্ত হতে পারে। যেমন আমাদের দেশের টিভিতেও আপনাদের কয়েকটা প্রোগ্রাম রয়েছে, সেগুলো অনেক দর্শক পাঠক তারাও দেখে, উপভোগ করে। তো সেগুলো আপনাদের প্রচার প্রসারের দিকে মনে হয় ঘাটতি রয়েছে।
ধন্যবাদ।
আমার কাছে মনে হয় যে আপনাদের যেমন আমরা অনুষ্ঠান সূচি পেতাম, 1979 সালের একটা অনুষ্ঠান সূচি এখন আমার কাছে রয়েছে। তো ওয়েব পেজে আমার
হ্যাঁ, আসলে আমাদের অডিয়েন্স, আসলে বলি সিরাজুল ইসলাম, আমাদের যে অডিয়েন্স রিলেশন যে বিভাগটি ছিল সেটাই এখন উঠে গেছে, সেইভাবে নেই। এখন প্রত্যেকটি ভাষার যে সার্ভিসগুলো রয়েছে তারা নিজেরাই এইভাবে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। যেমন হাতে আমাদের এখন অনেক ক্যালেন্ডার এসে রয়েছে, কিন্তু আমরা পাঠাতে পারছি না। ডাকযোগে কিছু কিছু ফ্যান ক্লাবের কাছে পাঠানো হয়েছে। একটি বাক্সের মধ্যে 25 থেকে 50টি করে ক্যালেন্ডার ছিল, কিন্তু ঢাকা, কলকাতা কোথাও গিয়ে সেই ক্যালেন্ডার পৌঁছয়নি কারো হাতে। তো আমরা তো ঘরের মধ্যে বসে সেগুলো আমাদের অফিসে গিয়ে আমাদের মেল রুমে গিয়ে পাঠাবার ব্যবস্থা করেছিলাম, কিন্তু পৌঁছলো না। এখন দেশেও তো প্যান্ডেমিকের মধ্যে ডাক যোগাযোগ কিভাবে চালু রয়েছে জানি না। তো আমরা খুব দুঃখিত যে আপনারা পাচ্ছেন না। তবুও আমরা যথাসাধ্য চেষ্টা করবো যে এখন একটা দুটো করে আমরা নিজেরা বাড়ি থেকে আপনাদের ঠিকানা লিখে পাঠাবো, দেখি যে কেউ পান কিনা। তো এই অসুবিধার মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে।
আচ্ছা,
আশা করি অদূর ভবিষ্যতে এই অসুবিধা কাটিয়ে আমরা আবার নিয়মিত অফিসে ফিরবো এবং তখন যোগাযোগ ব্যবস্থা আগের মতোই স্বাভাবিক হয়ে আসবে।
পরিস্থিতি একটু স্বাভাবিক হলে যত দ্রুত সম্ভব একটা শ্রোতা সম্মেলন করা যেতে পারে, তারপরে FM তরঙ্গে আপনাদের অনুষ্ঠান শুরু করা যেতে পারে, এই ধরনের একটা প্রস্তাবনা আমাদের রয়েছে। তারপরে ইলেকশন কাভারেজ আপনাদের চমৎকার ছিল এবছরে, যখন যেভাবে আপনারা পেরেছেন চমৎকার ভাবে অনেক ঝুঁকি নিয়ে বিরূপ আবহাওয়াতে বিরূপ পরিস্থিতিতেও আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদেরকে আপডেট দিয়েছেন, চমৎকার ভাবে কাভারেজ দিয়েছেন, আমরা উপভোগ করেছি সামাজিক মাধ্যমগুলোতে, রেডিওতে, আমাদের মোবাইল সেটের মাধ্যমে, যেটা খুবই ভালো লেগেছে।
ধন্যবাদ,
এখন তো ইউএস ইলেকশন মানে তো
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ সিরাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আজকে তো আমাদের হাতে একেবারেই সময় নেই।
আচ্ছা, আমাকে সময় দেওয়ার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পরম পাওয়া যে স্বপ্ন রাজ্যের মানুষগুলো দীর্ঘ 41 বছর পরে আমার সাথে সরাসরি যুক্ত হয়েছেন এবং রেডিওতে আমার কথা বলার সুযোগ।
চমৎকার লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমাদের শ্রোতা বন্ধুরা যে শুনছেন তাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ।
আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের মঙ্গল কামনা করছি এবং শ্রোতা বন্ধুদের আজকের 21-এর এই শুভ দিনে সবার জন্য আমার বাংলা ভাষায় সারা বিশ্বের বৈদেশিক বেতার থেকে আমার ভাষায়, আমার মায়ের ভাষায় প্রচারিত এই অনুষ্ঠানে সবাই যাতে আরো বেশি যুক্ত থাকে, মায়ের ভাষাকে ভালোবাসে এবং বেশি বেশি রেডিও শোনে এবং নিজেকে সমৃদ্ধ করে, সেই আহ্বান আমি জানাচ্ছি।
ধন্যবাদ। তাহেরা, এবার হাতের চিঠির দিকে দৃষ্টি দেওয়া যায়।
বেশ কটি চিঠি এসেছে। লিখেছেন মোখলেসুর রহমান, খাদিমপুর বাজার, কুষ্টিয়া থেকে। HM Tarek, Madanganj, Narayanganj থেকে লিখেছেন। পশ্চিমবঙ্গ নদিয়া থেকে লিখেছেন আরতি বসাক এবং সহদেব বসাক। আজকের আসরের শেষ চিঠিটি লিখেছেন, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসের প্রাক্কালে সকলকে হার্দিক শুভেচ্ছা জানিয়েছেন অজয় কুমার সরকার, হটু দেওয়ান, নাগেরপুর, বর্ধমান থেকে। শ্রোতা বন্ধুরা, হাতে আর সময় নেই। আরো একবার অমর একুশে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।
আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন। মিতালির আসর আজ এ পর্যন্তই।
এবারে সম্পাদকীয়, এতে যুক্তরাষ্ট্র সরকারের নীতির প্রতিফলন রয়েছে। বৃহত্তর অংশীদারিত্ব ও সহযোগিতার লক্ষ্যে প্রেসিডেন্ট বাইডেনের অনুসৃত নীতির প্রথম পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্র আল সালভাদর, গুয়াতেমালা এবং হন্ডুরাস সরকারের সঙ্গে করা অ্যাসাইলাম কোঅপারেটিভ চুক্তি বাতিল এবং সমাপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে। গুয়াতেমালার সঙ্গে স্বাক্ষরিত 2019 সালের চুক্তি অনুযায়ী আল সালভাদর ও হন্ডুরাসের রাজনৈতিক আশ্রয় প্রার্থী যারা যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় সীমান্ত দিয়ে প্রবেশ করেছেন, যুক্তরাষ্ট্র তাদেরকে প্রথমে এই রাজনৈতিক আশ্রয় গ্রহণের জন্য গুয়াতেমালায় পাঠাবে। আল সালভাদর ও হন্ডুরাসের সঙ্গে ওই একই ধরনের চুক্তি স্বাক্ষরিত হলেও তা কখনো বাস্তবায়িত হয়নি। 2 ফেব্রুয়ারির নির্বাহী আদেশ স্বাক্ষরিত হয়েছে একটি সমন্বিত আঞ্চলিক কাঠামো গড়ার লক্ষ্যে, যা সমগ্র উত্তর ও মধ্য আমেরিকা জুড়ে কেন জনগণ অভিবাসনের আশ্রয় নেয় সেই অভিবাসনের ব্যবস্থাপনা এবং যুক্তরাষ্ট্রের সীমান্তে তাদের নিরাপদ ও সুশৃঙ্খল অভিবাসন প্রক্রিয়া নিশ্চিত করা। যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন তার কথায়, তবে এটা পরিষ্কার করা উচিত যে এসব ব্যবস্থায় এটা বোঝায় না যে যুক্তরাষ্ট্রের সীমান্ত তাদের জন্য উন্মুক্ত। আমরা যেমন এখানেও এই অঞ্চলে সুরক্ষা ও সুযোগ সুবিধার লক্ষ্যে আইনি সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছি, তেমনি যুক্তরাষ্ট্র এমনি একটি দেশ যেখানে তাদের সীমান্তে আইনকে অবশ্যই প্রয়োগ করতে হবে।
যারা আমাদের সীমান্তে আসবেন তাদের নিরাপদ ও সুশৃঙ্খল অভিবাসন নিশ্চিত করতেও আমরা প্রতিশ্রুতিবদ্ধ থাকব। তবে যারা অন্যায়ভাবে অভিবাসনের চেষ্টা চালাবেন তারা নিজেদের জন্য শুধু নয়, তাদের পরিবার পরিজনকেও এক ঝুঁকির মুখে ফেলবেন, যে যাত্রা হতে পারে অতিমাত্রায় ভয়ঙ্কর। বাইডেন প্রশাসন মনে করে এই অঞ্চলে আমাদের অংশীদার সরকারের সঙ্গে এই অভিবাসন সমস্যা মোকাবেলার আরো ভিন্নতর, আরো উপযুক্ত পথ রয়েছে। যুক্তরাষ্ট্র এসব সরকারের সঙ্গে জোরালো সম্পর্ক গড়ে তুলবে এবং তাদের উৎখাত প্রয়াসে সহায়তা করে যাবে, যারা বিশেষত কোভিড সংক্রমণের পর পুনরুদ্ধারের প্রয়াস চালাচ্ছেন। পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেন, আমাদের উদ্যোগ হবে আন্তর্জাতিক মানবিক অংশীদারদের মাধ্যমে সমন্বিত আঞ্চলিক সুরক্ষা ও প্রতিকার কর্মসূচির অধীনে তাদের জাতীয় কর্মসূচির প্রতি সহায়তা অব্যাহত রাখা। যুক্তরাষ্ট্র দুর্নীতি ও দায়মুক্তি থেকে রেহাই সহ জোরপূর্বক উৎখাত ও অনিয়মিত অভিবাসনের মূল কারণ খুঁজে পেতে প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাষ্ট্র শরণার্থীদের সুরক্ষার দায়বদ্ধতাকে সমুন্নত রাখবে এবং সমগ্র অঞ্চল জুড়ে জনগণ ও সম্প্রদায়ের সুযোগ সুবিধা ও সমৃদ্ধির উন্নয়নে অংশীদারদের সঙ্গে একত্রে কাজ করে যাবে। এতক্ষণ যুক্তরাষ্ট্র সরকারের নীতি সম্বলিত সম্পাদকীয় শুনছিলেন।
আশা করি আমাদের আজকের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আজকের এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আমরা প্রতিদিনই নতুন নতুন খবর নিয়ে আপনাদের সামনে আসছি। অনুষ্ঠান কেমন লাগছে, কি অনুষ্ঠান নতুন আপনারা শুনতে চান আমাদের অবশ্যই জানাবেন। আজকের এই অনুষ্ঠানটির সার্বিক প্রযোজনা তত্ত্বাবধানে ছিলেন সেলিম হোসেন ও সঞ্জানা ফিরোজ। আমি রোকেয়া হায়দার সবার শুভকামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।